Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
দেশজুড়ে বাড়ছে করোনা সংক্রমণ। এমন পরিস্থিতিতে নবান্নে প্রস্তুতি বৈঠক সারলেন মুখ্যমন্ত্রী। সেখান থেকে মুখ্যমন্ত্রীর বার্তা, ভয় পাবেন না, সতর্ক থাকুন, যে কোনো পরিস্থিতির মোকাবিলা করতে প্রস্তুত সরকার।
প্যান্ডামিক আমরা, সরি, প্যান্ডামিক তো এন্ডামিক হয়ে গেছে, সেটা নয়। আমরা কোভিড শুনলে ভয় পাই, কিন্তু যাই হোক, কোভিড এখনো বাংলায় প্রাইভেটে কে কি করছে আমরা জানি না, তার দায়িত্ব তো আমাদের নয়, তাদের পেশেন্ট দিতে হয়। আমাদের সরকারিভাবে যে রিপোর্ট আমাদের কাছে আছে, তথ্য আছে, আমরা প্রত্যেককে ইম্পর্টেন্ট যারা জড়িত, পঞ্চায়েত থেকে শুরু করে আরবান থেকে শুরু করে মিউনিসিপ্যালিটি থেকে শুরু করে ডিএমই থেকে শুরু করে ডিএইচএস থেকে শুরু করে, বিশেষ করে এই ডিজিজের ব্যাপারে যোগীরাজ থেকে শুরু করে আমাদের health department, MSME department, police department, সকলে, চিফ সেক্রেটারি, হোম সেক্রেটারি, আমরা সকলকে নিয়ে kolkata কর্পোরেশন থেকে শুরু করে পঞ্চায়েত, রুরাল সব ডিপার্টমেন্টকে ডেকে মিটিং করে আমরা প্রস্তুতিটা সেরে রাখলাম। ফার্দার যদি হয়, আমরা আশা করছি ওই প্যান্ডামিক আর হবে না, কারণ WHO already বলে দিয়েছে it is not pandemic, it is endemic, এরকম কিছু একটা শুনেছি। I may not be correct, please cross check. কিন্তু আমরা যেটা মনে করি যে সতর্ক আমাদের থাকতে হবে, কোনো প্যানিকই ক্রিয়েট করা নয়। যদি বাই চান্স সেরকম কিছু হয়, আমাদের প্রস্তুতি তৈরি থাকবে, এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। কিছু কিছু ক্ষেত্রে যাদের কোমরবিডিটিস আছে, যাদের লাংসের প্রবলেম আছে, চেস্টের প্রবলেম আছে, হার্টের প্রবলেম আছে বা অন্যান্য নানা রকম প্রবলেম থাকতে পারে, এবং sometimes ageing is also the factor. সর্দি কাশি হলেও আমরা ভাবি, সর্দি কাশি হলেও একটা বুকে কফ জমে থাকলে শ্বাসকষ্ট হয়, যার জন্য নেবুলাইজার করা হয়, করে ওটাকে ক্লিয়ার করা হয়। তারা ডাক্তার দেখান, ট্রিটমেন্ট করুন। সরকার আপনাদের সাথে সবসময় ছিল, আছে, থাকবে। চেষ্টা করুন সরকারি হাসপাতালে চিকিৎসা করার, তাহলে আপনাদের আননেসেসারিলি কোনো একটা অসুখের নামে বেশি টাকা খরচ হবে না। যা সত্যি প্রয়োজন তাকে যা যা দেয়া দরকার সবকিছুই সরকারি হাসপাতালে আছে।
এবং এখন অ্যান্টি কোভিডও ভ্যাকসিন বেরিয়ে গেছে, ভ্যাকসিন সবাই নিয়েও নিয়েছে। সুতরাং আমরা নিজেদের ইন্টারেস্টেই নিজেরা মিটিংটা করলাম, যাতে ফার্দার যদি কখনো সেরকম পরিস্থিতি হয় তখন আমরা যেন প্রস্তুতিটা রেখে দিতে পারি, যাতে কোনো অসুবিধে লোকের না হয়। কিন্তু এখনই আমরা এ ব্যাপারে কোনো সিদ্ধান্ত নিচ্ছি না, তার কারণ সেই সিচুয়েশন তৈরি এখনো হয়নি। আর ভারতবর্ষে প্রায় 130 কোটি মানুষ বসবাস করেন, তার মধ্যে মাত্র হাতে গুনে 4-5 হাজারের মতো কেস সারা ভারতবর্ষ জুড়ে হয়েছে। এবং এটা হচ্ছে এক টাইপ অফ ইনফ্লুয়েঞ্জা, এবং এটা একটা সাব, কি বলছিলে, অমিক্রন ভাইরাস। এটা আমি যোগীকে বলবো একটু এক্সপ্লেন করে দিতে 2 মিনিট। সুতরাং সবাই ভয় পাবে না। বর্ষাকালে শীতকালে একটুখানি সর্দি কাশি হয়, সুতরাং সেটারও মাত্রা কমে গেছে, যেটা এনারা বলছেন, মানে বিশেষজ্ঞরা। সুতরাং কোভিড নিয়ে এখনই আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, প্যানিক হওয়ারও কোনো কারণ নেই, স্বাভাবিক অবস্থাই বজায় থাকবে। তবে সতর্কতা অবলম্বন করার জন্য যার যেটুকু করার সেটা তাদের নিজেদের মধ্যেই রাখবে, এইটুকু আর কি। এটা নিয়ে আজকে মিটিং ছিল, এই পর্যন্ত।
হ্যালো দিদি, কোভিড বাদ দিয়ে অন্য একটা প্রশ্ন করছি।
না, অন্য কোনো কোশ্চেন এখানে হবে না, এটা অফিসাররা প্রত্যেকে আছে, অনলি এটা COVID related meeting, nothing else.
বিষয়টা হচ্ছে সরকারি প্রকল্প নিয়ে, মানে উদ্যোগ নিয়ে যেটা আর কি, সেটা হচ্ছে যে জগন্নাথ মন্দির তো ভীষণ ফেমাস হয়েছে।
প্লিজ, আমি আপনাদের বলছি, this is only COVID related. Please understand your limitation also, I understand my limitation. হেলথের মিটিংয়ে জগন্নাথ দেব আসবে না, জগন্নাথের মন্দিরে জগন্নাথ দেব আসবে, ঠিক আছে?
আজ সোমবার সকাল থেকে চম্পাহাটিতে শুরু হয়েছে বহু প্রতীক্ষিত ফুটপাত দখলমুক্ত অভিযান। বহুদিন ধরে সাধারণ মানুষের চলাচলের একমাত্র ভরসা চম্পাহাটি সাউথ গড়িয়া বটতলা থেকে চম্পাহাটি রেলগেট পর্যন্ত যে রাস্তা, তার দুই ধারে বেআইনিভাবে দখল করে বসেছিলেন বহু হকার। প্রশাসনের একাধিকবার নোটিশ দেওয়া সত্ত্বেও তা উপেক্ষা করায় আজ সকাল থেকেই শুরু হয় হকার উচ্ছেদ অভিযান। এই গুরুত্বপূর্ণ রাস্তা চম্পাহাটি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত এবং বারুইপুর পূর্ব বিধানসভা কেন্দ্রের একটি লাইফ লাইন বললে ভুল হবে না। প্রতিদিন হাজার হাজার গাড়ি চলাচল করে এই রাস্তা দিয়ে। স্থানীয় বাসিন্দা, যাত্রী, স্কুল কলেজ পড়ুয়া থেকে শুরু করে বাজার করতে আসা সাধারণ মানুষ সকলেই এই পথ ব্যবহার করেন। কিন্তু ফুটপাত দখলের ফলে যেমন সৃষ্টি হচ্ছিল বিশৃঙ্খলা, তেমনই রেলগেট পড়ে গেলেই দীর্ঘ যানজট হয়ে যেত, যার ফলে নিত্যযাত্রীদের পড়তে হচ্ছিল ভোগান্তিতে। আজকের এই অভিযানে পুলিশি নিরাপত্তা ছিল নজরকাড়া। সকাল থেকেই প্রচুর সংখ্যক পুলিশ মোতায়েন করা হয় যাতে কোনো অপ্রত্যাশিত ঘটনা না ঘটে। প্রশাসনের পক্ষ থেকে সুনির্দিষ্ট পরিকল্পনার মাধ্যমেই শুরু হয় এই অভিযান। হকারদের উচ্ছেদ করে ফুটপাতে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনার কাজ চলে দ্রুত গতিতে। চম্পাহাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান অসিত বরণ মণ্ডল এই প্রসঙ্গে বলেন, ফুটপাত সাধারণ মানুষের চলাচলের সুবিধার্থে তৈরি করা হয়েছে। কেউ যদি নিজেদের স্বার্থে তা দখল করে নেয়, তাহলে সাধারণ মানুষের স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হয়। প্রশাসন এমন কোনো কাজকে রেয়াত করবে না। আজকের এই অভিযান তারই অংশ। আগামী দিনেও যানবাহন নিয়ন্ত্রণে বাড়তি ব্যবস্থা নেওয়া হবে। তিনি আরও জানান, শুধুমাত্র আজ নয়, এই অভিযান চলবে ধারাবাহিকভাবে। জনজীবনের স্বস্তি ফেরানোই এখন প্রধান লক্ষ্য।
পোস্টে নির্দেশ করা যায়, পোস্টে পাশে সরে। বাবু সরে। দাদা, বারবার প্রশাসনিক অনেক মিটিং হয়েছে অনেক দিন ধরে, এরপরে আজকে এই যে হকার উচ্ছেদ অভিযান শুরু হয়েছে, মানে কোথা থেকে শুরু করলেন?
আমরা প্রথম বলি, এটা দীর্ঘদিনের চাম্পাহাটির যন্ত্রণা। ট্রাফিক জ্যাম আপনারা দেখেছেন মনে হয়, যারা আছে তারা জানে। এখন আজকের আমরা কেন করছি, 3 মাস আগে থেকে এদের নোটিশ দেওয়া হচ্ছে, বারে বারে নোটিশ দেওয়া হচ্ছে, বলা হচ্ছে, প্রচার করা হচ্ছে, কেউ কোনো কিছু করেনি। এই জন্য আজকের আমরা অপারেশনটা আজকের আমাদের প্রশাসন থেকে আজকের দিন ঠিক হয়েছে, আজকের আমরা সব ভেঙে দেবো।
কতগুলো অবৈধ দোকান বসিয়েছে, কতগুলো হবে?
অবৈধ ফুটপাতটা পুরো যেখানে যেখানে দখল হচ্ছে সরাবো। অবৈধ দোকান কটা আছে আমাদের গোনা নেই, কিন্তু ফুটপাত দখল করা যাবে না।
এটা কি আজকেই নাকি চলবে? এটা
এটা চলবে, লাগাতার চলবে এবং যান নিয়ন্ত্রণও আমরা করব। বড় গাড়ি একটা নির্দিষ্ট টাইম আমরা করে দেবো। রাজপথে কিছু রাখা যাবে না, মানুষকে মানে এ করে কোনো কিছু আমরা করতে দেবো না।
শুধু ফুটপাত দখল না অন্য যানজটের জন্য অটো টোটো?
না, অটো টোটো বাইক ফাইক যা আছে রাস্তা আমরা দাঁড়াতে দেবো না কাউকে। এরপর থেকে লাগাতার অভিযান চলবে।
আপনার নাম?
আচ্ছা, অসিত বরণ মণ্ডল, চাম্পাহাটি প্রধান।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।